ছয় সেপ্টেম্বর বিশ্বকাপ দু হাজার ছাব্বিশের কোয়ালিফায়ার খেল ম্যাচ খেলতে নামছে Argentina এবং তার বিপক্ষে খেলবে আর্জেন্টিনার বিপক্ষে কিন্তু অবশ্যই চিলি থাকছে। তো অবশ্যই এইটা যত না সুখবর, আপনাদের তার থেকে বড় সুখবর দিতে চলেছি এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যেখানে আপনাদেরকে জানায় Argentina এবং চিলির ম্যাচটি অবশ্যই ইম্পর্টেন্ট ম্যাচ হতে চলেছে এবং এই ম্যাচে কিন্তু স্কোয়াডও ঘোষণা হয়ে গেছে এবং স্কোয়াডে নেই কিন্তু মেসি এবং ডিমারিয়া। তো প্রথমে ডিবালাকে না নিলেও কিন্তু অবশ্যই দিবালাকে কিন্তু পরে আবার স্ক্লোনি ডাকও দিয়েছে। এবং দ্বিতীয় খবর, দিবালা তো ডাক তো দিয়েছে স্কোয়াডে, তার সাথেও কিন্তু তিনি এবার প্রথমত ভাই এবার কয়েকটি ম্যাচ ধরে অর্থাৎ কন্টিনিউ প্রথম একাদশের প্রথম মিনিট থেকে খেলবে। তো দিবালার খেলা দেখতে গিয়ে আপনারা অবশ্যই মতলব কতটা আপাতত উত্তেজনাপূর্ণ অবশ্যই নিজে কমেন্টে জানান। আর যে খবরটি আপনাদের দেবো এটা তো আরও আরও বড়, তার কারণ হচ্ছে দশ নম্বর জার্সি কে পরবে আর কে, নিচে কমেন্টে জানান। এক দুই তিন সেকেন্ডের মধ্যে যারা জানিয়েছেন অবশ্যই ঠিক জানিয়েছেন নাকি ভুল জানিয়েছেন নিচে কমেন্টে আপনারাও জানাবেন যে দশ নম্বর জার্সি, মেসির দশ নম্বর জার্সি এবং পাওলো দিবালার গায়ে আমরা দেখতে চলেছি। তো এটা কত বড় খুব সুখবর এটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে পাওলো দিবালা মেসির জার্সিতে ইটস মতলব ভাই আলাগই লেভেলের কাছে আমার তো বলে মনে হচ্ছে। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। এবং ক্যাপ্টেন অর্থাৎ আর্জেন্টিনার ক্যাপ্টেনও কিন্তু এখানে দিবালার হাতে রয়েছে। তো অবশ্যই আপনাদের জন্য একটা সুখবর এবং এত ভালো খবর, হঠাৎ করে স্কোয়াডে ছিল না, দেন স্কোয়াডে আসলো অ্যান্ড then ভাই পুরো একদম মানে एंट्री मतलब एंट्री भले ही हमारा लेट होगी पर सबसे ग्रेट होगी, ऐसे वाला দিবালার সাথেই এইটা মানিয়েছে। তো আপনাদের ভাই কী বলবো, লাইক চাই, শেয়ার চাই, সাবস্ক্রাইব চাই।